আসসালামু আলাইকুম my dear friend. ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা করব একটি বরফের এক্সপেরিমেন্ট। তার জন্য আমরা নিয়ে নিয়েছি দুটো স্টিলের গ্লাস, একটু লবণ আর বরফ। আমরা এই গ্লাসটিতে প্রথমে ঢেলে নেব একটু বরফ। এরপর আমরা বরফগুলো দিচ্ছি আর একটি গ্লাসে দিচ্ছি বরফ আর লবণ। এরপর এটাকে আমরা মিশিয়ে নিচ্ছি। আমরা প্রথমে একটি গ্লাস নিয়েছিলাম, সেটিতে নিয়েছিলাম শুধু বরফ। এটির গায়ে শিশিরের মতো জমা হচ্ছে বিন্দু বিন্দু। এটি হচ্ছে বরফের তাপমাত্রা 0 ডিগ্রি হওয়ায় এটি হচ্ছে। আমরা যখন স্প্রাইটের বোতল বা থামস আপের বোতল যখন ফ্রিজ থেকে বার করি, তখন বাতাসের জলীয় বাষ্প শিশিরের পরিণত হয়। আর আমরা একটি গ্লাসে নিয়েছিলাম শুধু বরফ আর লবণ। এই গ্লাসটির গায়ে তুষারের মতো জমা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ? এটি হচ্ছে বরফের তাপমাত্রা 0 ডিগ্রি থেকে অনেক কমে যাওয়ায় এটি হচ্ছে। এটির মধ্যে আমরা লবণ দিয়েছিলাম, তার জন্য এটি সরাসরি তুষারে পরিণত হচ্ছে। আমরা যখন মাংস কিংবা মাছ যখন আমরা সংগ্রহ করি, তখন বরফ এবং লবণ দিয়ে আমরা সেই মাছ এবং মাংস সংরক্ষণ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।